সবার থেকে কমে এবং যাতে সবাই নিতে পারে এবং সবার বাজেটের ভিতরে থাকে ইনশাল্লাহ গাড়িটা। এটা হচ্ছে বিস্কিট কালার, অসাধারণ কালার এবং প্যাডগুলো দেখেন ভাই কত ফ্রেশ।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবা ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমত ইনশাআল্লাহ।
আপনার শোরুমের address?
MA car centre, Khilgaon থানার সামনে, শোরুমের পিছনে হচ্ছে খিলগাঁও থানা, এর সামনে হচ্ছে MA car centre. আর একটু সহজ করে বলি, খিলগাঁও তালতলা মার্কেট 2 নম্বর গেটের পূর্ব পাশে বড় বিল্ডিং, নিচতলায় বাটার শোরুম। ওই বিল্ডিংয়ের পূর্ব পাশের হল আমার শোরুমের পশ্চিম পাশের হল এক হল, অর্থাৎ ওই বাটার সামনে যে ছোটো রাস্তা ঢুকছে ওই রাস্তায় ঢুকে MA car centre. সবার জনপ্রিয় শোরুম এবং জনপ্রিয় গাড়ি এখানে পাবেন, বিশেষ করে F Premio, Allion, Axio, X Corolla, G Corolla, সব ধরনের গাড়ি এখানে ইনশাল্লাহ আমার কাছে আছে।
আচ্ছা, বিশেষ করে আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে সবচাইতে জনপ্রিয় এবং সবার বাজেটের মধ্যে বাইক থেকে একটু দামে, অর্থাৎ 2006 মডেলের প্রিমো, 2010-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, পাল কালারের গাড়ি, যা কিছু দেখতেছেন খুব কোয়ালিটিফুল এবং খুব চমৎকার কন্ডিশনে, এখনও অকটেন দিবেন গাড়ি।
আচ্ছা, Toyota F Premio
Toyota F Premio, জি, 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
2006-এর মডেল, প্রাইসটা কি সবার চেয়ে কমে দিবেন?
ভাইয়া প্রাইসটা ঢাকা সিটিতে যত গাড়ি আছে ইনশাল্লাহ সবার থেকে কমে দেবো, জানেন, জবাব দিলাম ইনশাল্লাহ ভাই, সবার থেকে কমে এবং যাতে সবাই নিতে পারে এবং সবার বাজেটের ভিতরে থাকে ইনশাল্লাহ গাড়িটা।
সামনে থেকে। আচ্ছা,
সামনে থেকে যদি শুরু করি, আমি প্রথমে বাম পাশে হেডলাইটটাতে শুরু করি। এটা ডবল পার্টের হেডলাইট এবং গাড়িটা অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে হেডলাইট।
জি,
আর আপনার গ্রিল, তারপরে মনোগ্রাম, সামনে যে আপনার বাম্পারটা, এখানে যে বিটটা আছে nickel bit, fog light, fog catching, সামনে নাম্বার প্লেট, সব কিছু মিলে একটা অসাধারণ চমৎকার কন্ডিশন, দেখলেই লোভনীয় কন্ডিশন মনে হবে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলাকাটা নাই এবং রিংগুলো ভালো আছে, টায়ারও ভালো আছে।
আচ্ছা,
আর এখানে যে এইটা দেখছেন ভাই, এটা কিন্তু গাড়ির সাথে যেটাকে বলে আপনার ওই ইন্ডিকেটর লাইট।
জি
আর এখানে লুকিং গ্লাস, তারপরে এখানে যা কিছু আছে রেঞ্চের বিষয়ে সব কিছু গুড কন্ডিশন আছে ভাই। গাড়ির সামনে গ্লাসটা অরিজিনাল গ্লাস, এই যে বিআরটির স্টিকার এখনও সেই গোল্ড স্টিকার সঙ্গে আছে। ভিতরে আছে বিস্কিট, বাইরে হচ্ছে পাল, এটা দানা দানা পাল এবং খুবই চমৎকার কন্ডিশনে আছে।
জি,
এখানে যে বিটটা আছে নিকেল বিটটা একদম সুন্দর স্পেস দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিকেল বিট।
এখানেও আপনার জি বিটটা খুব গুড কন্ডিশনে আছে। আর ভিতরে আছে বিস্কিট কালার, অসাধারণ কালার এবং প্যাডগুলো দেখেন ভাই কত ফ্রেশ। আর উডেনগুলো হচ্ছে কমলা কালারের উডেন, ড্যাশবোর্ডটা হচ্ছে বাদামি কালার,
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর একটা গাড়ি, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র।
খুব সুন্দর। জি জি,
এ হচ্ছে বাম পাশের ডোর, হ্যান্ডেল পাচ্ছেন গাড়ির সাথে।
এটা হচ্ছে ভাইয়া এফ প্রিমো জি সুপেরিয়র, যার জন্য আপনার ভিতরে বাদামি কালার উডেন আসছে, ড্যাশবোর্ড সব কিছু ভালো আছে। আর এটা তেলের গাড়ি, লাইটে যা আছে সব গুড কন্ডিশন আছে, কোনো সিলা ফাটা নেই। আর পিসের ভিউটা দেখেন অত্যন্ত চমৎকার কন্ডিশন আছে পিসের ভিউ, তেলের গাড়ি। আমি আপনাকে দেখাচ্ছি, প্রিমো লেখাটা আছে, পিসের গ্লাসটা হচ্ছে অরিজিনাল গ্লাস, এটা সেই আপনার অরিজিনাল সেই গ্লাসের যেই দেওয়া আছে।
জি,
আর এ হচ্ছে গাড়ির ভিতরে ব্যাক কেবিন,
জি জি,
সিএনজি বোতল নেই, ভদ্রলোক তেলেই ব্যবহার করছে এবং গুড কন্ডিশনের গাড়িটা আছে ভাই, একদম গুড কন্ডিশন।
ওকে, একদম গুড কন্ডিশন।
যারা এলপিজি করতে চাচ্ছেন তেলের পাশাপাশি এলপিজি, তারাই গাড়িটা নিয়ে এলপিজি করতে পারবেন।
জি,
এবং 1 লিটার তেলে বিশেষ করে ঢাকার বাইরে 15 থেকে 17-18 যায়।
আচ্ছা আচ্ছা
আর ইঞ্জিনটা চমৎকার কন্ডিশনে আছে। যে ডান পাশটা দেখেন ভাইয়া, কোথাও কোনো সিরা ফাটা কাটা স্ক্র্যাচ নেই এবং খুব গুড কন্ডিশনে আছে, একদম গুড কন্ডিশন।
আচ্ছা, একদম গুড কন্ডিশন।
আর প্যাডগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কাভার লাগানো আছে, শুধু নেবেন এবং অকটেন ভরবেন, চালাবেন।
আচ্ছা, এছাড়া কোনো কাজ নেই?
এছাড়া আর গাড়িতে কোনো কাজ নেই, যদি কোনো কাজ চোখে ধরা পড়ে ইনশাল্লাহ আমি করে দেবো। আর সিট কাভারটা অত্যন্ত সুন্দর ফিটিং সিট কাভার।
আচ্ছা, একদম নিজ দায়িত্বে করে দিবেন। জি, এবং এই হচ্ছে ড্যাশবোর্ড, একদম ফাটাফাটি গাড়ি।
জি জি, একদম ফাটাফাটি গাড়ি ভাই।
চলো এবার ইঞ্জিনটা দেখি।
জি, ইঞ্জিনটা দেখেন ভাই, 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, প্রিমো লিমিটেড ভার্সন যেটা, জি সুপিরিয়র ভিভিটিআই ইঞ্জিন, বুঝছেন?
জি
গিয়ার বক্সটা যা কিছু আছে ফ্রেশ কন্ডিশন বাবা ভাই। এখনো দেখেন মনে হয় জাপান থেকে আসে যে কন্ডিশন থাকে এখনো সেই কন্ডিশন আছে, কোনোটা জিনিস চেঞ্জ হয় নেই। এবং হিট পুরোটার মধ্যে সুন্দরভাবে লাগানো আছে।
জি,
এখানে কিন্তু অরিজিনাল কালার, কোনো কালার টালার কোনো কিছু হয় নাই, একদম গুড কন্ডিশন সব কিছু আছে ভাই। এক কথায় একদম অসাধারণ একটা গাড়ি, সবার পছন্দের, সবার বাজেটের ভিতরে গাড়ি ইনশাল্লাহ ভাই, একদম জি বাজেট।
আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি। প্রাইসটা সবার চেয়ে কমে আজকে দিয়ে দেন।
ভাইয়া প্রাইসটা সাধারণত এই গাড়িগুলো আমরা বিক্রি করছি 16.50-এর উপরে, কিন্তু এখন যেহেতু সবার থেকে কমে দেওয়ার অদা করছি আমি, এই জন্য 16 লাখ 20 রাখবো। 16 লাখ 20 না জানো, 20,000 টাকা মাইনাস 16 লাখ টাকা ইনশাল্লাহ।
এরপরও যারা আসবেন কিছুটা অনার করবেন।
এরপরও যারা আসবেন অনেক দূর থেকে আসলে তাদের আসা যাওয়ার কনভেন্স এটা আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো, ওনাদের জন্য সুযোগ থাকবে এবং এখানে এসে দাম বলা তাদের জন্য সুযোগ থাকবে, সবাই আসেন। আর কাগজপত্র আছে এই মাস পর্যন্ত আমি কাগজ করে দেবো, অর্থাৎ 25 সাল 26 সাল ফিটনেস সেকশন দুইটাই আপডেট পাবে। টাকা যাবে আমার, সুখ সুবিধা করবেন ভদ্রলোক যিনি নেবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, খুদা হাফেজ।